আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, বাংলাদেশ ভারত থেকে চাল আমদানি করছে, রীতিমতো পাঁচ লাখ মেট্রিক টন চাল আমদানি করবে। এই খবরেই নড়ে গেছে ভারতের চাল ব্যবসায়ীদের নজর। আর প্রিয় দর্শক, সম্প্রতি যে বিষয়টি সবচেয়ে আলোচনায় এসেছে সেটি হলো যে ভারতে বাংলাদেশে এই শুল্ক ছাড়ের মাধ্যমে চাল আমদানির খবর শুনেই ভারতীয় ব্যবসায়ীদের মধ্যে দাম বৃদ্ধির প্রবণতা ব্যাপকভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ রীতিমতো সেখানে চোদ্দ শতাংশ পর্যন্ত চাউলের দাম বৃদ্ধি পেয়েছে, বিভিন্ন গণমাধ্যমে যে তথ্যগুলো এসেছে। আর প্রিয় দর্শক, কালবেলা যে কথাটি বলছে, আসুন আমরা সেটি দেখে নেই যে কি পরিমাণ চাউলের দাম বৃদ্ধি পেয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে বর্তমানে ভারতের বিভিন্ন ধরনের চাউলগুলো। আর প্রিয় দর্শক, দৈনিক কালবেলায় প্রকাশিত কিছুক্ষণ আগের নিউজে যেটি হেডিং করা হয়েছে, বলা হচ্ছে যে ভারতে দুই দিনে চালের দাম চোদ্দ শতাংশ বাড়লো। আর চোদ্দ শতাংশ বাড়লো, তার কারণ হলো বাংলাদেশ। আসুন দেখি বিস্তারিত এখানে কি বলা হয়েছে। বলা হচ্ছে ভারতে দুই দিনের মধ্যে চালের দাম প্রায় চোদ্দ শতাংশ বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি বাংলাদেশ সরকার পাঁচ লাখ টন চালের জন্য শুল্ক মুক্ত আমদানি অনুমোদন দেওয়ার ঘোষণা দিয়েছে। শুল্ক মুক্ত আমদানির অনুমোদন দেওয়ার পরও বাংলাদেশে সার্ভারে সেখানে ছেষট্টি শতাংশ শুল্কের কথা থাকার কারণে ট্রাক কিন্তু বাংলাদেশ সীমান্তে এসে আটকে গিয়েছে। সেই নিউজটিও কিন্তু আপনাদের দেওয়া হয়েছে। তবে এখানে বাংলাদেশ সরকার শুল্ক মুক্ত চাল আমদানির সুবিধাটা দিচ্ছে। তার মানে এই চাল আসার সাথে সাথে বাংলাদেশের চাউলের বাজার দরটা পড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এখানে বলা হচ্ছে এ সিদ্ধান্তের ফলে ভারতের অভ্যন্তরীণ বাজারে সাময়িক সরবরাহের ব্যাঘাত দেখা দিয়েছে এবং বিভিন্ন চালের খুচরা দামে ঊর্ধ্বগতি হয়েছে, খবর the economics টাইমসের। আর প্রতিবেদনে যে কথাটি বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ ও দক্ষিণ ভারতের ব্যবসায়ীরা আগে ভাগে খবর পেয়েছিলেন যে ঢাকা বিশ শতাংশ আমদানি শুল্ক প্রত্যাহার করতে চলেছে। এ তথ্য পেয়ে তারা পেট্রাপোল, বেনাপোল সীমান্ত এলাকায় চাল মজুত করতে শুরু করে। বুধবার তেরোই আগস্ট বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে শুল্ক প্রত্যাহারের ঘোষণা দেয়, যার ফলে সঙ্গে সঙ্গে চালের রপ্তানি শুরু হয়। ভারতের খুচরা বাজারে স্বর্ণা চাল প্রতি কেজি আগে ছিল চৌত্রিশ টাকা, বর্তমানে বিক্রি হচ্ছে উনচল্লিশ টাকা, অর্থাৎ পাঁচ টাকা বৃদ্ধি পেয়েছে। মিনিকেট চাল প্রতি কেজি ছিল উনপঞ্চাশ টাকা, বর্তমানে বিক্রি হচ্ছে তাদের হিসাবটা রুপিতে উনপঞ্চাশ রুপি, বর্তমানে বিক্রি হচ্ছে পঞ্চান্ন রুপিতে। রত্না চাল কেজি প্রতি আগে ছিল ছত্রিশ টাকা, বর্তমানে সাঁইত্রিশ রুপি। এবং রত্না চালের ভালো কোয়ালিটি যেটা একচল্লিশ টাকা, সেটা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা। এবং সোনা মসুরি চাল প্রতি কেজি বাউন্ন টাকা ছিল, এখন বিক্রি হচ্ছে ছাপ্পান্ন টাকা।
তার মানে বাংলাদেশের আমদানির ঘোষণায় সেখানে ব্যবসায়ীদের মনে একটা উৎফুল্ল তৈরি হয়েছে এবং তারা চাউলের বাজার দর বৃদ্ধি করে দিয়েছে। রাইস মিলার সিইও সুরাজ আগরওয়াল জানান, বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ড বুধবার দুপুরে শুল্ক প্রত্যাহারের ঘোষণা দেয় এবং সেই রাতেই ভারত থেকে ট্রাক চালু হয়। তিনি বলেন, পেট্রোপোল বেনাপোল সীমান্ত দিয়ে চাল রপ্তানি করা লজিস্টিক এবং খরচের দিক থেকে আরও প্রতিযোগিতামূলক। উত্তরপ্রদেশ ও দক্ষিণ ভারতের মিলাররা এই রুট ব্যবহার করছেন। দুই হাজার পঁচিশ অর্থ বছরে চালের দাম ষোলো শতাংশ বেড়েছে, এটি বাংলাদেশে বেড়েছে। চাহিদা মেটাতে তেরো লাখ টন চাল আমদানি করতে হয়েছে। বাংলাদেশে চাউলের দাম বৃদ্ধি পায় ষোলো শতাংশ এবং তেরো লাখ টন চাল আমদানি করা হয়েছে, এই কথাটি বলছে দৈনিক কালবেলা। আর প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন যে বাংলাদেশ ভারত থেকে পাঁচ লাখ মেট্রিক টন চাল আমদানি করছে, যার প্রভাবে ভারতীয় বাজারে চাউলের দাম বৃদ্ধি পেয়েছে এবং সেই বৃদ্ধির পরিমাণটা অনেক বেশি, প্রায় চোদ্দ শতাংশ। আর সঙ্গে থাকুন Mokbul hossain ইউটিউব চ্যানেলের এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে চাউল সংক্রান্ত আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।